ভিডিওতে দেখতে পাচ্ছেন 24 Port Giga Poe switch. এই সুইচে দুটো এসএফপির অপশন রয়েছে, অর্থাৎ সরাসরি ফাইবার কানেক্ট করতে পারবেন এই সুইচে। এই সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে সুইচটি আমাদের কাছে রয়েছে। এই সুইচের প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। প্রতিটা পোর্টই পিওই পোর্ট, অর্থাৎ পাওয়ার বের হবে প্রতিটা পোর্ট থেকে। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশন। এটি হচ্ছে 24 port giga PoE switch. Full fresh কন্ডিশনে এই সুইচটি ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারছেন। আমাদের দোকান ঈদের আগ পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে, বুধবারও খোলা আছে। এছাড়া স্বাভাবিকভাবে বুধবার দিন মার্কেট বন্ধ থাকে। অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দোকানের ঠিকানা স্ক্রিনে বাংলা এবং ইংরেজিতে ভিজিটিং কার্ডে দেখতে পাচ্ছেন। প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমাদেরকে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আমাদেরকে ফোন করতে পারেন 01940707070 এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ কিংবা টেক্সট মেসেজ করতে পারেন। দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানে আসার আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ।